উলুবেড়িয়া সংবাদের খবরের জের ভরাট করা পুকুরকে তার নিজের অবস্থায় ফিরিয়ে দিতে তৎপর হল উলুবেড়িয়া পৌরসভা। রাতের অন্ধকারে সারি সারি ডাম্পারে মাটি এনে আর্থমুভার দিয়ে একটি পুকুর ভরাট করার অভিযোগ উঠেছিল খোদ উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যানের ওয়ার্ডে। সোমবার সেই ছবি তুলে ধরেছিল উলুবেড়িয়া সংবাদ। তারপরই তৎপর হল উলুবেড়িয়া পৌরসভা। মঙ্গলবার উলুবেড়িয়া পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডে ঘটনাস্থল পরিদর্শনে যান উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস। তারপরই পৌরসভার পক্ষ থেকে পুকুরে ফেলা মাটি সরিয়ে পুনরায় পুকুর ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়।
আছে, ওনাকে বলেছে অভয়বাবুকে খবর দিতে, এইটা বলেছিলাম।
না, রং ইন্টারপ্রিটেশন হয়েছে। আপনার কথা বলি, এটা হচ্ছে জলাশয়, একটা পুকুর।
হ্যাঁ শুনুন,
আপনি একটা সুস্থ শিক্ষিত মানুষ, আপনি আমায় বলুন।
ঠিক আছে, আপনি আমাকে আপনি আমাকে যা বলছেন বলে দিন, আমি কিছু বলার নেই।
না না, আপনি, আমি বলছি সুস্থ শিক্ষিত মানুষ।
আমি আপনার আপনার ভার্ডিক্ট।
আমি বলছি, আমি কি বলছি
আচ্ছা, দাদা কি বলছেন, স্যার কি বলছেন?
হ্যাঁ,
আপনাকে, আপনি বললেন পার্টির প্রেসিডেন্ট বলেছে, লোকাল কাউন্সিলর চেয়ারম্যানও নাকি অর্ডার করেছে যে আপনি, আপনি বলেছেন, আমি আপনাকে খুলে দেখিয়ে
না না তো,
পেপার পেপারে পেপারে
দিচ্ছি
না পেপারে লিখেছে, ভিডিও রেকর্ডিং আমি দেখি।
ভিডিও রেকর্ডিং দেখি
হ্যাঁ, ওই কথাই তো বলেছেন,
হ্যাঁ, বলা না স্যার, আমি বলিনি স্যার।
দেখি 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 না না, আমি বলছি আপনি যেটা বলেছেন সেটাকে বলে, আপনি কি বলেছেন না
ওই কথাই বলেছেন সাহেব।
আপনি বলেছেন একটা যে ওয়ার্ড প্রেসিডেন্টকে বলেছেন, সেটা
বলেছেন না
হ্যাঁ,
কে?
সেটা কে?
আচ্ছা, ওয়ার্ড প্রেসিডেন্ট।
আপনি এই মাটিটা তুলে নেবেন, কবের মধ্যে তুলবেন? আজকে থেকে কাজ শুরু করুন, মাটিটাকে তুলে নিন। সিদ্ধান্ত একটাই, রাজ্য সরকারের যা সিদ্ধান্ত যে পুকুর জলাশয় বন্ধ করা যাবে না। আমরা আজ এবং কালকের মধ্যে এই টোটাল মাটিটা আমরা তুলে নেব। এবং উনি যে, আগেও আমি বলেছি প্রেসকে, উনি মিথ্যে কথা বলছেন এবং সেই মিথ্যাটা প্রমাণ হলো যে উনি মিথ্যে কথাই বলেছিলেন প্রেসকে, সংবাদ মাধ্যমকে। আমরা আজ এবং কালকের মধ্যে পৌরসভা বিষয়টা জানে বলে আমরা জানতাম না, জানতে পেরেই আমি স্পটে এসেছি।
যে পৌরসভা পৌরসভা বিষয়টা জানে বলে আপনারা জানতেন না, জানতে পেরেই আপনি স্পটে এসেছেন।
আজ এবং কালকের মধ্যে জলাশয়টাকে আগের অবস্থায় আমরা ফিরিয়ে আনব।